একজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন জঘন্য কিছু শব্দ বলেছে যেগুলো আপনাদের সামনে আমি উল্লেখ করতে পারছি না।
আবু হুরায়রার অসততা, তহবিল তসরুপ ইত্যাদি কারণে খলিফা ওমর তাকে বেত্রাঘাত করেছেন, পিটিয়েছেন। আম্মাজান আয়েশা তাকে বলেছেন আবু হুরায়রা হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে বড় মিথ্যুক।
যে সাহাবীর দেশের মধ্যেও বরকত, যে সাহাবীর খাদ্যে বরকত, যেই সাহাবীর জীবন তার মায়ের জীবনও বরকতি জীবন, যেই সাহাবীর মেধাটাও বরকতি মেধা, যেই সাহাবীর হাদিসের প্রতি আগ্রহের সাক্ষী খোদ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিয়েছেন, হাদিসের ক্ষেত্রে তাকে সমালোচনা করার অর্থ হলো নিঃসন্দেহে গোপনে কোনো ষড়যন্ত্র আছে। না কেন তাকে কোন ধরনের বক্তব্য তাকে কেন টার্গেট করা হবে? এটা আমি গতকালকের যখন ওই ভিডিও বক্তব্য দেখলাম, আমি আপনাদের সামনে বলতেও পারছি না কি বাংলাটা বলছে তার সামনে। আমাদের মতো যারা সারাক্ষণ উচিত জাহান্নাম নিয়ে চিন্তা করা যে আমার কি হবে মরণের পর, আমরা কি তাদেরকে নিয়ে সমালোচনা করা এটা কি বুদ্ধিমানের কাজ? নবী বললেন, আমার সাহাবীদের ব্যাপারে আল্লাহকে ভয় করো, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কোন সাহাবীকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না। হাদিসটা আমি মাঝে মাঝে চিন্তা করি কতভাবে আমাদেরকে রসুল রিকোয়েস্ট করে যাচ্ছে, দেখো আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার কোন সাহাবীকে তোমরা গালি অথবা বিদ্রুপের লক্ষ্যবস্তু বানায় না, আমি রসুল তোমাদেরকে এই কথাটা বলে গেলাম, এই কাজ ভুলেও করবা না।
খলিফা ওমর তাকে বেত্রাঘাত করেছেন, পিটিয়েছেন। আম্মাজান আয়েশা তাকে বলেছেন আবু হুরায়রা হচ্ছে মানুষের মধ্যে সবচেয়ে বড় মিথ্যুক।
কি জঘন্য ভাষা সাহাবীদের ব্যাপারে, আল্লাহ হেফাজত করেন। যারা জঘন্য ভাষা ব্যবহার করেন, আমি সাহাবীদের পক্ষ হয়ে আপনার কাছে হাত জোর করে বলছি, আল্লাহর হস্তে সাহাবীদের শানে জঘন্য ভাষা ব্যবহার করবেন না, এই সমস্ত শব্দ বলবেন না। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ পড়েন, এইগুলা বাদ দিয়ে। একজন ব্যক্তি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এমন জঘন্য কিছু শব্দ বলেছে যেগুলো আপনাদের সামনে আমি উল্লেখ করতে পারছি না। এটা দেখার সাথে সাথে নিয়ত করে ফেললাম সাহাবীদের ব্যাপারে কিছু আলোচনা করা জরুরি হয়ে পড়ছে। সাহাবীদের ব্যাপারে ভূমিকা হিসাবে কিছু কথা জানবো, জানার পর নবীজির সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে আমরা শেষের দিকে কিছু কথা জানবো। ধৈর্যের সাথে কথাগুলো আমরা সবাই শুনবো, মানার চেষ্টা করব, আল্লাহ তৌফিক দান করেন। সাহাবীদের আলোচনাটা আমরা ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির একটা বক্তব্যের মাধ্যমে শুরু করব।
ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির বক্তব্য, তিনি বলেন, ইন্নামাল ইসলামু কাদারিন লাহা বাব ফাবাবুল ইসলামি আস-সাহাবা ফামান আযা আস-সাহাবা কামান নাকারাল বাব ইন্নামা ইউরিদু দুখুলাদ দার। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহির বর্ণনা, তিনি বলেন ইসলাম একটা ঘরের মতো। বলেন ইসলাম একটা, যেই ঘরের একটা দরজা আছে, একটা বাড়ির মতো, বাড়ির একটা দরজা আছে। ফাবাবুল ইসলামি আস-সাহাবা, ইসলাম নামক ঘর, ইসলাম নামক বাড়ির দরজা হলো নবীজির সাহাবীগণ। ইমাম নাসাই রহমতুল্লাহ আলাইহি বলেন ইসলাম একটা ঘরের মতো, ঘরের দরজা আছে, ইসলাম নামক ঘরের দরজা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। বলেন তো, দরজা খুলে প্রবেশ করা ভদ্রতা নাকি দরজা ছিদ্র করে ভাইঙ্গা প্রবেশ করাটা ভদ্রতা? ভালোভাবে। ইমাম নাসাই বলেন ফামান আদা সাহাবা, যে ব্যক্তি সাহাবীদেরকে কষ্ট দেয়, সাহাবীদের সমালোচনা করে, সাহাবীদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, বিভিন্নভাবে বিদ্রুপ করে সাহাবীদেরকে যারা, কামান্না করল বাবা ইন্নামা ইউরিদু দুখুলাদ দার, সে কেমন যেন ডাকাতের মতো দরজা ছিদ্র করে ইসলাম নামক ঘরে প্রবেশ করতে চায়। ইসলাম নামক ঘরের দরজা কারা? সাহাবায়ে কেরাম। তাদেরকে কষ্ট দিয়ে যারা ইসলাম নামক ঘরে প্রবেশ করতে চায়, এটা কি সঠিক পন্থায় প্রবেশ করা নাকি অভদ্রভাবে প্রবেশ করা? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার ছয়শো পঞ্চাশ এবং তিন হাজার ছয়শো একান্ন, এই দুই হাদিসের বর্ণনা প্রায় একরকম, শব্দের মাঝে কিছু ভিন্নতা আছে। قال رسول الله صلى الله عليه وسلم خير أمتي قرني ثم الذين يلونهم ثم الذين يلونهم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের সর্বোত্তম মানুষ হলো তারা যারা আমার যুগের মানুষ, তার মানে সাহাবীগণ।
এরপর তারা যারা সাহাবীদের পরের যুগে, এরপর তারা যারা ওই তাবিদের পরের যুগে, এর মানে আমার যুগ তথা আমি যে আমার সাহাবীদেরকে নিয়ে যেই যুগে আছি এটা শ্রেষ্ঠ যুগ, তাবিদের যুগটা হবে এর পরের শ্রেষ্ঠ যুগ, তাবে তাবিনদের যুগ হবে এর পরের শ্রেষ্ঠ যুগ। পরের বর্ণনায় আসছে খায়রুন নাসি করনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, একটা খায়রু উম্মতি আর একটা খায়রুন নাস। মানুষের মাঝে শ্রেষ্ঠ, সর্বশ্রেষ্ঠ মানুষ হলো আমার যুগের মানুষ যারা, মানে আমার সাহাবীগণ। এরপর শ্রেষ্ঠ তারা যারা আমার সাহাবীদের পরের যুগের, এরপর শ্রেষ্ঠ তারা যারা তাদের পরের যুগের। তাহলে বলেন তো উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত কারা? বলেন সাহাবীগণ। উম্মতের মাঝে শ্রেষ্ঠ উম্মত কারা? সাহাবীগণ। সাহাবীগণ যে শ্রেষ্ঠ উম্মত, সূরা আলী ইমরানের একশো দশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকারি ওয়া তু'মিনুনা বিল্লাহ। আল্লাহ বলেন তোমরাই শ্রেষ্ঠ উম্মত। এই শ্রেষ্ঠ উম্মতের এক নম্বর উদ্দেশ্য হলো রসুলের সাহাবীগণ। কেন তোমরা শ্রেষ্ঠ? তা'মুরুনা বিল মা'রুফ, তোমরা সৎ কাজের আদেশ করো। ওয়া তানহাউনা আনিল মুনকার, অসৎ কাজ থেকে তোমরা নিষেধ করো। ওয়া তু'মিনুনা বিল্লাহ, তোমরা আল্লাহকে বিশ্বাস করো। সাহাবীদের ব্যাপারে কোরআন থেকে জানলাম তারা শ্রেষ্ঠ উম্মত, হাদিস থেকেও জানলাম তারা শ্রেষ্ঠ। সাহাবীদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট, আর আল্লাহ তাদের উপর যে সন্তুষ্ট, এই সন্তুষ্টির ঘোষণা কোরআনের অসংখ্য আয়াতে আল্লাহ দিয়েছেন। আমরা আলোচনায় ছিলাম সাহাবীদের উপর আল্লাহ সন্তুষ্ট। সূরাতুল ফাতহের আঠারো নম্বর আয়াতে আল্লাহ বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুমিনিনা ইয ইউবাইউনাকা তাহতাশ শাজারাতি ফাআলিমা মা ফি কুলুবিহিম। অবশ্যই আল্লাহ ইমানদারদের প্রতি সন্তুষ্ট হয়েছেন যখন তারা আপনার হাতে হাত রেখে গাছের নিচে বায়াত হয়েছে। ফাআলিমা মা ফি কুলুবিহিম, তাদের অন্তরের ব্যাপারটা আল্লাহ জেনেছেন। ফাআনজালাস সাকিনাতা আলাইহিম, আল্লাহ তাদের উপর সাকিনা, প্রশান্তি নাজিল করলেন। ওয়া আসাবাহুম ফাতহান করিবা। আল্লাহ তাদেরকে নিকটবর্তী বিজয়ের মাধ্যমে পুরস্কৃত করলেন, মানে মক্কা বিজয়ের মাধ্যমে সাহাবীদেরকে আল্লাহ পুরস্কৃত করলেন। সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। বলেন, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। উনিশ নম্বর পারার শেষ পৃষ্ঠা, একদম দেখবেন শেষের লাইনটা, সূরাতুন নামল উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন, কুলিল হামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। নবী আপনি বলেন, সমস্ত প্রশংসা আল্লাহর, আল্লাহর ওই সমস্ত বান্দাদের প্রতি শান্তি বর্ষিত হোক যাদেরকে আল্লাহ নির্বাচিত করেছেন। সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাই এই আয়াতের ব্যাখ্যায় বলেন, হুম আসহাবু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহর নির্বাচিত বান্দা হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ। তাফসীর ইবনে কাসির তিন নম্বর খণ্ড পাঁচশো তিন নম্বর পৃষ্ঠা, সুফিয়ান সাউরি রহমতুল্লাহ আলাইহি বলেন, এটার দ্বারা উদ্দেশ্য হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবী। তাহলে বুঝেন, সাহাবীগণ শ্রেষ্ঠ উম্মত, সাহাবীগণের প্রতি আল্লাহ সন্তুষ্ট, সাহাবীগণ আল্লাহর নির্বাচিত বান্দা। সাহাবীগণ একজন আরেকজনের প্রতি দয়ালু, একজন আরেকজনের প্রতি খুব রহমশীল, এই বলে সাহাবীদের প্রশংসা আল্লাহ কোরআনে করছেন। সূরা ফাতহের উনত্রিশ নম্বর আয়াত, ছাব্বিশ পারার চোদ্দ নম্বর পৃষ্ঠার একদম শুরুর লাইনটা, মুহাম্মাদুর রাসূলুল্লাহি ওয়াল্লাযীনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম তারাহুম রুকআন সুজ্জাদান ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা। মুহাম্মদ আল্লাহর রসুল এবং তার সাথে যেই সাহাবীগণ আছেন তারা কাফেরদের প্রতি কঠোর, আপোষের মাঝে তারা সদয়, আপোষের মাঝে দয়াশীল, একজন আরেকজনের সাথে খুব আন্তরিকতা মহব্বতপূর্ণ সম্পর্ক রাখে। তো আল্লাহ বলেন তারাহুম রুকআন সুজ্জাদা, আপনি তাদেরকে রুকুকারী সেজদাকারী অবস্থায় দেখতে পাবেন। ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা আল্লাহর অনুগ্রহ এবং আল্লাহর সন্তুষ্টি কামনা করে। সীমাহুম ফি উজুহিহিম মিন আথারিস সুজুদ, তাদের চেহারার মধ্যে নিদর্শন হলো সেজদার চিহ্ন হলো তাদের আলামত।
সেজদার চিহ্ন, এগুলা তাদের চেহারার মধ্যে আলামত, সেজদার চিহ্ন। তো সাহাবীদের সেজদার চিহ্ন, সাহাবীদের রুকু, সাহাবীদের সেজদা, সাহাবী একজন আরেকজনের প্রতি কত আন্তরিকতাপূর্ণ সম্পর্ক রাখে, এই কথাগুলো আল্লাহ আমাদেরকে কোরআনের আয়াত দিয়ে জানিয়ে দিয়ে বুঝিয়ে দিয়েছেন যে সাহাবীদের এই আচরণগুলো আল্লাহ পছন্দ করেছেন, তাই তাদের প্রশংসা করে আল্লাহ কোরআনে আয়াত নাজিল করছেন। তাহলে এই মানুষগুলার ব্যাপারে আমাদের মতো যারা সারাক্ষণ উচিত জাহান্নাম নিয়ে চিন্তা করা যে আমার কি হবে মরণের পর, আমরা কি তাদেরকে নিয়ে সমালোচনা করা, এটা কি বুদ্ধিমানের কাজ? সাহাবিগণ এই উম্মতের জন্য নিরাপত্তা। সুবহানাল্লাহ। এই উম্মতের জন্য কি? চেহারা দেখে বোঝাই যাচ্ছে নতুন নতুন শুনতেছেন। সাহাবিগণ এই উম্মতের জন্য নিরাপত্তা, বলেন কি? হ্যাঁ, মুসলিম শরীফের হাদিস, সাহাবিগণ এই উম্মতের জন্য নিরাপত্তা। মুসলিম শরীফের পঁচিশশো একত্রিশ নাম্বার হাদিস। আর মোবাইলে যারা পকেট পকেটে যারা মোবাইল রাখেন, ওই মোবাইলে আবার হাদিসের অ্যাপস আছে অনেকের, ওই অ্যাপস অনুযায়ী ছয় হাজার দুইশো ছয় হাজার তিনশো ষাট নাম্বার হাদিস। যারা মোবাইল চালান ছয় হাজার তিনশো ষাট মিলান, দেখেন মিলে যাবে। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে পঁচিশশো একত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আবু বুরদাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তার আব্বা থেকে বর্ণনা করেন। হাদিসটা মন দিয়ে শুনবেন। মাগরিবের নামাজ পইরা অনেকে মুরব্বীরা সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ তাসবিহ পরে মাগরিবের পরে বৈশা বৈশা অনেক সময় চিন্তা করে মাগরিব পড়লাম, এশার নামাজটা পইরেই বাড়িতে যাই, এরকম অনেক মানুষ আছে না? আবু বুরদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা বলেন, সাল্লাইনা মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাগরিব, অথবা সাল্লাইনাল মাগরিব মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ রসুলের সাথে আমরা মাগরিবের নামাজ জামাতে পড়লাম। পড়ার পর মসজিদে আমরা কয়েকজন মুসল্লি বসা, একে অপরকে বললাম, লাউ জালাসনা হাত্তা নুসাল্লিয়া মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল ইশা, আমরা যদি এশার নামাজ পর্যন্ত মসজিদে বসে থাকতাম, নবীর সাথে একবারে এশার নামাজটা জামাতে পইরা বাসায় যাইতাম, তো খারাপ কি, আমরা একটু বসে থাকি। সাহাবীদের একদল বলতেছে, মাগরিব যেহেতু পড়লাম এশা পর্যন্ত বসে থাকি, নবীজির সাথে এশার নামাজটা পইরা এরপর বাসায় যাই। যেই কথা সেই কাজ। তারা বলতেছেন জালাস না, আমরা বসে রইলাম। ফাখারাজা আলাইনা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি বের হয়ে আসলেন, আমাদেরকে দেখে বললেন, মা, এই তোমরা এখানে কতক্ষণ বসা?
সাহাবীগণ জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাইনা মাকাল মাগরিবা, আমরা আপনার সাথে মাগরিবের নামাজ পড়েছি। নিজেরা নিজেরা বললাম আমরা বসে থাকবো, হাত্তা নুসাল্লিয়া মাকাল ইশা, আপনার সাথে এশা পড়া পর্যন্ত মসজিদে থাকবো, তাই অপেক্ষা করে এখনো বসে আছি। আমাদের আশা আপনার সাথে এশার নামাজটা পড়বো, তারপর বাসায় যাব। নবীজি এই কথা শুইনা তাদেরকে বললেন, আহসানতুম আও আসবতুম। নবীজি বললেন ভালো কাজ করছো, সুবহানাল্লাহ, ভালো কাজ করছো। এটা বলার পর কি করলেন দেখেন, আমার দিকে তাকান। ফারাফা রাসাহু ইলাস সামা, নবীজি নিজের মাথা মোবারক আসমানের দিকে উঠাইলেন। ওয়া কানা কাসীরাম মা ইয়ারফাউ রাসাহু ইলাস সামা, বেশিরভাগ সময় আল্লাহ নবী মাথাটা আসমানের দিকে উঠায় রাখতেন। সাহাবীগণ বলেন, বেশিরভাগ সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসমানের দিকে মাথা উঠায় রাখতেন। তো আজকে আমাদের সামনে এসে আসমানের দিকে মাথা উঠাইলেন। কয় শোনো, নবীজি মাথা উঠাইছেন, এটা যে নতুন এমন না, বেশিরভাগ সময় নবীজি আসমানের দিকে এরকম মাথা উঠাইতেন, তাকায় থাকতেন। আজকে তাকাইলেন, তাকায় আমাদেরকে বললেন, আন-নুজুমু আমানাতুন লিস-সামা, তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা, তারকাগুলো আসমানের জন্য নিরাপত্তা স্বরূপ। ফাইদা জাহাবাতিন নুজুম, নবী বলেন ফাইদা যাহাবাতিন নুজুম, এই তারকাগুলো যখন বিলীন হয়ে যাবে, আর যদি কখনো না উঠে, আতাস-সামা আমা তুআদ, তাহলে আসমানের সাথে যে ওয়াদা আল্লাহর আছে ওই ওয়াদাটা এসে যাবে। মানে আসমানের উপর কিয়ামত এসে যাবে, আসমান ফেটে যাবে, চৌচির হয়ে যাবে, আসমান শেষ হয়ে যাবে। এর মানে আসমান, এটার নিরাপত্তা হলো তারকাগুলো। তারকাগুলো যতদিন থাকবে আসমানের নিরাপত্তা থাকবে। তারকা যদি চিরতরে বিলীন হয় আর যদি না উঠে, তো এই আসমানও শেষ হয়ে যাবে, আল্লাহ ধ্বংস করে দিবে। বলেন তো আসমানের নিরাপত্তা কারা? এটা বলার পর নবীজি বললেন, আনা আমানাতুন লি আসহাবি, যেমনি ভাবে আসমানের তারকা আসমানের নিরাপত্তা, তেমনি ভাবে আমি নবী মুহাম্মদ আমার সাহাবীদের নিরাপত্তা স্বরূপ, আমি আমার সাহাবীদের নিরাপত্তা স্বরূপ। ফাইদা যাহাবতু, আমি যখন চলে যাব, আতা আসহাবি মা ইউআদুন, আমার সাহাবীদের উপর একের পর এক বালা মুসিবত বিপদ আপদ আসতে থাকবে, ফিতনা ফাসাদ আসতে থাকবে। বলেন আসমানের নিরাপত্তা, সাহাবীদের নিরাপত্তা। নবীজি বলেন, আর আমার সাহাবীগণ আমার উম্মতের নিরাপত্তা।
সাহাবীগণ উম্মতের নিরাপত্তা। এবার নবীজি বললেন, ফাইদা যাহাবা আসহাবি, আমার সাহাবীগণ যখন বিদায় নিবে, আতা উম্মতি মা ইউআদুন, আমার উম্মতের উপর একের পর এক বিপদ, ফিতনা, মুসিবত, বালা মুসিবত আসতেই থাকবে। এক পর্যায়ে আসতে আসতে কিয়ামত এসে যাবে। তাহলে বুঝে থাকলে বলেন তো, সাহাবীদের প্রতি সন্তুষ্ট কে? সাহাবীরা কার নির্বাচিত বান্দা? সাহাবীদের আচার আচরণের প্রশংসা করে কোরআনে আয়াত নাজিল করেছেন কে? সাহাবীগণ এই উম্মতের নিরাপত্তা বলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা দিয়েছেন। অতএব এই সাহাবীদের যারা আমাদের জন্য নিরাপত্তা, তাদের সমালোচনা করা এটা কখনো বুদ্ধিমানের কাজ হতে পারে না। বুঝে ঠিক বলতেছেন তো? তা আজকের পরে আমার সাথে সবাই বলেন, বলেন সাহাবীদের সমালোচনা করব না, বলেন সমালোচনা শুনবো না। সাহাবীদের সমালোচনা যেই মজলিসে হয়, বলেন সেই মজলিসের পাশ দিয়েও যাব না। মনে থাকবে? পেয়ে যাবেন। হুজুর ওলামাদের থেকে জেনে নিবেন কোন কোন মজলিসগুলোতে সাহাবীদের সমালোচনা বেশি হয়, এগুলা যাই না, এরপরে সেখানে আর যাবেন না। আল্লাহ হেফাজত করেন। সাহাবীগণ এই উম্মতের জন্য কল্যাণ বলে রসুল ঘোষণা করেছেন। আগেরটা তো নিরাপত্তা গেল, আরেকটা হাদিসে আসছে এই উম্মতের জন্য সাহাবীগণ কল্যাণ। নাসিরউদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি লেখা সিলসিলাতুস সহিহা বত্রিশশো তিরাশি নম্বর হাদিস, তিন হাজার দুইশো তিরাশি। এই হাদিসের বর্ণনাকারী ওয়াসিলা ইবনুল আসকা রাদিয়াল্লাহু তাআলা আন তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাজালুনা বিখাইরিন মা দামা ফিকুম মান রাআনি ওয়া সাহাবানি। নবীজি বলেন, তোমরা ততক্ষণ কল্যাণের মধ্যে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমি নবীকে দেখেছে এবং আমার সান্নিধ্য লাভ করেছে। তোমরা ততক্ষণ কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা আছে যারা আমাকে দেখেছে আর আমার সান্নিধ্য লাভ করেছে। তো কারা? সাহাবীগণ। এবার দেখেন মজার কথা, পরে কি বলে, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে দেখেছে, যতক্ষণ তারা থাকবে যারা আমার সাহাবীদের সান্নিধ্য লাভ করেছে, মানে তাবেঈনরা। তাদের মাঝে ইমাম আজম আবু হানিফা আছেন, তাদের মাঝে ইমাম মালিক রহমতুল্লাহ আছেন। এটা দিয়ে অনেক কিছু বুঝাইছি, বুঝেন নাই? চিপা চুপা থেকে ইমাম আবু হানিফা ইমাম মালিকেরও সমালোচনা করেন না। কোত্থেকে চিপা চুপা থেকে ওইটা আপনি ইমাম আবু হানিফা না এই ঠিক করে নেয় না, আপনি খুব ঠিক আছেন। মেয়ে এই নামটা লইতেও তো আপনার কয়েকবার চিন্তা করা দরকার, কি কর না কর।
এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াল্লাহি লা তাজালুনা বিখাইরিন মা দামা ফীকুম মান রাআ মান রাআ মান রাআনি ওয়া সাহাবা মান সাহাবা মান সাহাবানি। আল্লাহর কসম, ততক্ষণ তোমরা কল্যাণের মাঝে থাকবা যতক্ষণ তোমাদের মাঝে তারা থাকবে যারা আমার সাহাবীদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, ওই তাদেরকে যারা দেখেছে তারা তোমাদের মাঝে যতক্ষণ থাকবে, মানে তাবেএ তাবি তাবিঈন, একটা হলো সাহাবী, আরেকটা তাবিঈন, আরেকটা তাবে তাবিঈন, তারা যতক্ষণ থাকবে ততক্ষণ কল্যাণ। এখান থেকে বোঝা যায়, দেখেন আজ পর্যন্ত হক্কানি ওলামা একরাম, আল্লাহ পীর বুজুর্গ মাশায়েখ, তাদের সান্নিধ্য লাভ করা, এই হাদিস যদি গবেষণা করি দেখবেন সিলসিলা আসতে আসতে কোন আল্লাহওয়ালা, কোন বুজুর্গ, কোন হক্কানি আলেম পর্যন্ত এই সিলসিলা এসে উপস্থিত হবে। এই সান্নিধ্য লাভের বহুত ফায়দা। আমরা সান্নিধ্য লাভ করতে চাই না, আমরা সবাই মোবাইলের সান্নিধ্যে মুফতি হয়ে যেতে চাচ্ছি, এটা ঝামেলা হয়। আল্লাহ বুঝার তৌফিক দান করেন। তাহলে সাহাবিগণ নিরাপত্তা, সাহাবিগণ কল্যাণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুম। বলেন কি বলছি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি হুকুম? এই আমার উম্মত, আমার সাহাবীদের হেফাজত, মর্যাদা হেফাজত করার দায়িত্ব আমি নবী তোমাদেরকে দিয়ে গেলাম। নবীজি বলছেন আমার সাহাবীদের মর্যাদা হেফাজত করবা, এই হুকুম আমি তোমাদেরকে করে গেলাম। বলেন সাহাবীদের মর্যাদা রক্ষা করার হুকুম আমার নবী করেছেন, তো আমাদের নবীর এই মর্যাদাপূর্ণ হুকুম রক্ষা করতে সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? তাহলে সাহাবীদের সমালোচনা শুনবো না, বলবো না, মজলিসে যে সমস্ত মজলিসে সমালোচনা হয় সেখানে যাব না, পাশ দিয়ে হাঁটবো না। তো হুজুর মজলিসগুলো কোনটা হয়েছে বললাম, ওলামাদের থেকে জেনে নেবেন, জানবেন, দেখবেন, অনেক কিছু জানবেন। ইবনে মাজা হাদিসের কিতাব তেইশশো তেষট্টি, দুই হাজার তিনশো তেষট্টি নম্বর হাদিস, জাবির ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। তিনি বলেন, খতাবানা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আন আমাদের সামনে খুতবা দেওয়ার জন্য দাঁড়াইলেন। দাঁড়িয়ে তিনি বললেন, কামা ফিনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিসলা মাকামি। ওমর ফারুক বললেন, আজকে আমি তোমাদের সামনে যেমন ভাষণ দিতে দাঁড়িয়েছি, ঠিক নবী এই জায়গায় এইভাবে ভাষণ দিতে দাঁড়িয়েছেন। জানো ভাষণে কি বলছে? নবীজি বলেছেন, ইহফাজুনি ফি আসহাবি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, হে দুনিয়ার মানুষ, আমার সাহাবীদের মর্যাদা তোমরা রক্ষা করবা, আমার সাহাবীদের পরের যারা তাদের মর্যাদা রক্ষা করবা, তাদের পরে যারা তাদেরও মর্যাদা তোমরা রক্ষা করবা। আমি নবী এই হুকুম তোমাদেরকে দিয়ে গেলাম, করে গেলাম। শুধু সাহাবী না, তাদের পরে যারা তাদেরও, তারা।